করবেন। আমি নামও জানি মলিন মিয়া এবং মনির মিয়া আমার সামনে বসা দুপুরে, এদের সঙ্গে আমার খুবই সংসদ, খুবই যোগাযোগ। যদিও আমি গাড়ি খবর নিতে পারি, বিশেষ করিয়া মরহুম আমার আমার চাই হাত ভেঙে গেছে, সবাই তো জানে পড়ার জীবন হয়েছি তার সঙ্গে কত ভাব আছে সেটা কল্পনা তার ছয় কেন হইল, কোথা থেকে আসলো, তার একবার মারল যদি দোয়া করে সেটা দিয়ে সেই হইতেই সে পরিচিত ছিল। খুবই উঠেছে, বহু উঠে যেমন আমার আসবর পরে চরমোনাই তো মনে করে, চরমোনাই যত কাজ কওমিয়ার যত কাজ, এই চরমোনাই কওমিয়ানের জায়গায় কি চরম আল্লাহ নুরুল করে সহযোগিতা করতেন হয়। তারপর রেজাউল করিম সাহেব, ফাইজুল সাহেব, তারপর যত সাবুল খান সবই তো তার সামনে, আব্দুল কাদের সাহেবের এই ইতিহাস একদিনে ঘুরে যত কাজ তারপর বিশ্বাস ফজলুল করিম সাহেব মরহুম মুকুল আল্লাহ তার কবরকে নুরুর রহমান আল্লাহ করিম। রাজনৈতিক ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে তার পরামর্শ ছাড়া কোনো কাজ করে কথা ঠিক নেই। এখানেও মাদ্রাসা করতে পরামর্শ করে ইশারে সব কি যে আব্বার সঙ্গে যারা মরহুম ফয়জির সঙ্গে মহব্বত রাখে তাদের সঙ্গে পরামর্শ, তাদেরকে মন খুশি রাখা, এটাও ইশারে, এটাও ইশারে। আমি আসতে পারি, হ্যাঁ, এরকম যে আমাদের বর্তমান হ্যাঁ মুফতি গিয়াস সাহেব রহমতুল্লাহ, গুয়ের সাহেব মন্দাজিল কত মহব্বত করে, হুজুরের সঙ্গে কত মহব্বত ছিল। এই বিভাগে একটা মিটিং হচ্ছে, সেখানে তাদের সভাপতি বানিয়েছে। এটা হাইয়েতে ইন্ডিয়ার মধ্যে থাকায় এক সদস্য আছি এবং বিভাগ বিভাগের সভাপতি হওয়ার জন্য জালদারি মার্কাজে তারে অনুরোধ করা হয়েছে, তার বাড়ি আছে গিয়াস সাহেব বহু বাড়ি আছে। শেষ পর্যন্ত তার মারার মরার কিছুদিন আগে সেইটি আমাদের দিয়ে গেছে, তুমি সভাপতি থাকো, তাহলে ঠিক আছে। তারপর এরা ছিল মাহমুদুল হক সাহেব, সে তো ওইখানে জলকারী ওই ওলামা কেরামের মধ্যে সে ওই দস্তকার কিনে। এই জন্য মাদ্রাসা যাতে হুজুরের দিকে নিয়ে যেতে পারে, কিন্তু মাদ্রাসা তো নিয়ে যায় না, কথা ঠিক। আমাদের কাছে এটা আমানত হয়, ঠিক আছে, কথা ঠিক আছে। আর এটার জন্য কবুল যে কোনো পরামর্শ করা, ছোট তার সঙ্গে পরামর্শ করা, আমার লোক এটা লিখতে তো হুজুরে দিয়ে গেছে, হ্যাঁ হুজুরের দেওয়া। আমি চাইছি আমাদের মাসে শুরু হইতে দেশের আবহাওয়া অনুযায়ী চান্দা টান্দা কি হয়, কালেকশন কি হয়, বেশি হয়। আর কোনো ক্ষেত্রে তালিমের মধ্যে কি ঘাটতি দেওয়া যাবে? আসল উদ্দেশ্য হলে তালিম, আসল উদ্দেশ্য হলে কি? মহফিল উদ্দেশ্য না তালিম উদ্দেশ্য? তালিম উদ্দেশ্য। মাশাআল্লাহ, আটজন ছেলে হাফেজ এবং পাঁচজন হাফেজা চেষ্টার প্রতি এবং তাদের ওড়না বিতরণ হয়ে এটা আমরা খুশি না বেজার? মাওলানা হেদায়তুল্লাহ আনসার হিসেবে চার ছেলে হাফেজ হয়েছে এখানে। সব রাত তো সবে কদর হয় না, কদর রাত্র কয়টা? শেখ সাদি বলেন, আগার হামা সব সবে কদর বুঝে, সবে কদর বেকদর, সব রাইতে কদরের রাইতে কদরের রাইতে কেউ দিকে না, কথা নেই। এর থেকে একজন কবুল হবে, সমস্ত যারা সাহায্যকারী ছিল এই মাদ্রাসার সঙ্গে জড়িত সবাই নাজাতের ব্যবস্থা। যদি একজন কবুলিয়তের দরকার পৌঁছে যায়, কথা ঠিক আছে। একজন আমি মাহফিলটাকে সুন্দর হয় এবং হুজুরের মরহুমের ইন্তেকালের পরে এইটি একটু প্রথম মাহফিল, এজন্য আমরা সব আপনার চিন্তা এই যে বাস চলতেছে কি ওই পেট্রোলটা কি আসবে না, ওরা তো অসম্ভব টাকা চাইতেছে। ইনশাল্লাহ ওই যাতে বাস যারা প্যান্ডেল হয়েছে কিছু কাপড় চোপড় আনলাম। আবার দ্বিতীয় দিন তৃতীয় দিন প্রথম দিনে বেশি না, প্রথম দিন অত না, ও তো বাঁচা আল্লাহ।